এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ।
একটা সময় ছিল যখন আমাদের স্কুলে যাবার সময় মা অথবা বাবার কাছ থেকে মাত্র পাঁচ টাকা পেতাম। বর্তমান সময়ে পাঁচ টাকাকে মাত্র বলা হলেও নব্বই দশকে কিন্তু এই পাঁচ টাকায় আমাদেরকে সারা বেলায় মুখরোচক জিনিস কিনে নিতে পারতাম। এক টাকায় চারটি লজেন্স, দুই টাকায় ঝালমুড়ি, এক টাকা করে পাগলা পানি সহ এক টাকায় আচার বা হজমোলা কিনে সারাদিন ক্লাস চালিয়ে নিয়ে যেত। গুড়ের সন্দেশের গল্পটাও সেই সময়ের। অঞ্চলভেদে এর নাম ভিন্ন হতে পারে, তবে ছোটবেলায় দুই পিস এক টাকা দিয়ে কিনে নিতাম এই গুড়ের সন্দেশ। চকচকে জরির পলিতে মোড়ানো থাকতো এই সন্দেশ। দোকানিরা সাদা পলিতে করে দোকানে ঝুলিয়ে রাখতেন এই গুড়ের সন্দেশকে। স্বাদ ছিল মিষ্টি ও সুস্বাদু। একবার মুখে দিলে মনে জাগতো বারবার খাওয়ার ইচ্ছে। নব্বই দশকের মুদি দোকানগুলোতে এই গুড়ের সন্দেশ পাওয়া যেত অহরহ। তখনকার কিশোর কিশোরীদের কাছে এটি ছিল জনপ্রিয়। প্রিয় শুধুমাত্র এর স্বাদ নয়, তার আরেক আকর্ষণ ছিল গায়ে থাকা রঙিন প্যাকেটটি। প্যাকেটটি খুলে গায়ে অথবা গালে ঘষলেই চমকি লেগে যেত, যা শিশুদের আরেক আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। ছোটবেলায় এই সন্দেশের কভার অন্য গালে জোর করে মেখে দেওয়ার গল্প রয়েছে অনেক, যা আজ এই বেলা এসে খুব মনে পড়ায়। নব্বই দশকের পর বাজারে এই গুড়ের সন্দেশ দেখা গেলেও খুব কম। বাহারি রকমের চকলেট, বরফি আর ডোনাট কেকের যুগে শিশুদের চোখ পড়ে না নব্বই দশকের এই গুড়ের সন্দেশের দিকে। মূল উপাদান আটা, দুধ, চিনি, গুড় হওয়াতে অনেকেই পছন্দ করেন না। তবে এই গুড়ের সন্দেশেও একসময় নব্বই দশকের জেনারেশনের কাছে ছিল পছন্দের টফি। এখনও কোথাও কোথাও দেখা যায় এই সন্দেশ, তবে দাম পাঁচ টাকার কম নয়। নব্বই দশকের পর ঠিক কবে আবার খেয়েছিলেন এই গুড়ের সন্দেশ এবং এখন এর স্বাদ কেমন সেই সম্পর্কে কিছু জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ ভিন্ন কিছু সাথে থাকার জন্য।